কালীগঞ্জ বিধানসভা উপনির্বাচনে বিজেপি প্রার্থী শ্রী আশীষ ঘোষের সমর্থনে নির্বাচনী প্রচারে উপস্থিত ছিলেন রাজ্য বিধানসভা বিরোধী দলনেতা suvendu adhikari. নির্বাচনী প্রচারের শেষে জনসভা থেকে রাজ্য সরকার তথা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে রাজ্যের সম্প্রতি ঘটে যাওয়া একাধিক ঘটনাকে সামনে রেখে কটাক্ষ করেন বিরোধী দলনেতা। তিনি বলেন,
কালিয়াগঞ্জ থেকে, ময়নাগুড়ি থেকে, মাটিগাড়া থেকে, সন্দেশখালী থেকে আজকে সর্বত্র বাংলার মা, বোন, দিদি, কন্যা কারোর কোনো নিরাপত্তা নেই। যে মুসলিমরা তৃণমূলকে দুহাত ভরে ভোট দেয়, ঝাঁক বেঁধে ভোট দেয়, মোদিজির ডেভেলপমেন্ট নেয়ার পরেও আমাদেরকে হিন্দুদের দল বলে তকমা লাগিয়ে দেয়। হিন্দু বুথে, মুসলিম বুথে, মুসলিম পাড়াতে, মুসলিম গ্রামে আমাদের পতাকা ঝান্ডা প্রচার করতে দেয় না। mamata banerjee 21-এ ছাপ্পা মেরে রিগিং করে 57 জন বিজেপি কর্মীকে খুন করে, 1 লক্ষ বিজেপি যুবকর্মীকে ঘর ছাড়া করে, মায়ের বোনের ইজ্জত সম্ভ্রম লুট করে ক্ষমতায় আসার পরে সবচেয়ে বড় উপহার মুসলিমদের দিয়েছিল কোথায়? এই সেই স্বনামধন্য কেষ্টমণ্ডল বীরভূমে। সেখানেও দুজন শাহজাহানের মতো গুন্ডা বেরিয়েছিল, ধুলিয়ানের মেহবুব আলমের মতো গুন্ডা বেরিয়েছিল, একটা ভাদু আর একটা আনারুল, রামপুরহাটের বকটুই।
শিকল তুলে পেট্রোল দিয়ে আগুন লাগিয়ে 7 জন মুসলিম মহিলা, 4 জন মুসলিম বাচ্চাকে পুড়িয়ে মেরেছিল। মাননীয় মুসলিমরা শুনে রাখুন, সেদিন কিন্তু আপনাদের দিদিমণি যায়নি। আমরা ওখানে ভোট পাই না, বকটুইতে 17টা ভোট পাই। আমি suvendu adhikari 55 জন বিজেপি এমএলএ নিয়ে আপনাদের মুখ্যমন্ত্রী পৌঁছানোর আগে আমরা পৌঁছেছিলাম। আমরা সব সময় মায়েদের, দিদিদের, বোনেদের, কন্যাদের সম্মান করে। হাঁসখালিতে মতুয়া পরিবার, নমশূদ্র পরিবার, ক্লাস 9-এর মেয়েকে ধর্ষণ করে খুন করল কে? তৃণমূলের পঞ্চায়েতের উপপ্রধানের বেটা আবার কি। কালিয়াগঞ্জে ক্লাস 12-এর ছাত্রী, রাজবংশী শিডিউল কাস্ট পরিবার, তাকে রেপ করে খুন করে পুকুরে ফেলল কে? তৃণমূলের অঞ্চল সভাপতির ছেলে জাভেদ আবারকে। আর আপনাদের আমার মুখ্যমন্ত্রী কখনো বলেন ছোট ঘটনা, কখনো বলেন ও তো প্রেমের গল্প ছিল, লাভ অ্যাফেয়ার্স, কখনো বলেন মেয়েটা তো অন্তঃসত্ত্বা ছিল। বলেনি? সুমধুর বাচনগুলো শোনেন না এই মুখ্যমন্ত্রী? লজ্জা লাগে যে এই বাংলায় একজন মহিলা মুখ্যমন্ত্রী আছে যে মা, বোন, দিদি, বেটিদেরকে সম্মান দিতে জানে না, সুরক্ষা দিতে জানে না। ভুলে গেলেন 9 আগস্টের কথা? আর কয়েকটা দিন পরে 1 বছর হবে। ওই ডাক্তার বোনকে আরজি করে তাকে ডিউটিরত অবস্থায় ধর্ষণ করে খুন করল। কি নৃশংস ভাবে! ব্যথা বেদনা যন্ত্রণা হলে চোখ থেকে জল পড়ে। ডাক্তার বোনের চোখ থেকে রক্ত বেরিয়েছিল। ভুলে গেলেন না তো তাড়াতাড়ি? আজকে কে ধরা পড়ল? Civic volunteer.
সিভিক ভলেন্টিয়ার কোথায় ধর্ষণ খুন হলো? স্বাস্থ্যমন্ত্রী mamata banerjee র নিয়ন্ত্রণাধীন সরকারি মেডিকেল কলেজে। লজ্জা রাখার জায়গা আছে? এই মুখ্যমন্ত্রী বলেনি ওর বাবা মা চাইলে তো আমি 10 লাখ দিতে পারি। ওর বাবা মাকে আমরা প্রণাম করি। তিনি বললেন টাকাতে আমাকে কেনা যাবে না, আমি মুখ্যমন্ত্রীকে আরো 10 লাখ দিয়ে দেব। ধর্ষণ খুনের বিকল্প এটা। শাহজাহানের নেতৃত্বে মাঝরাতে পিঠা বানানোর নাম করে সন্দেশখালীর মা বোন দিদি কন্যাদের উপর অত্যাচার হয়, জনরোষ সামনে আসে, শাহজাহান জেলে যায়। আপনি বললেন কি সন্দেশখালীর মা বোন দিদিরা 2000-এ বিক্রি হয়? বড় বড় কথা বলেন না, রেখা পাত্র হেরে গেছে। আরে রেখা পাত্র হারেনি, সন্দেশখালী থেকে রেখা পাত্র 7000 ভোটে এগিয়ে আছে। চুরি করে জিতেছেন, হাইকোর্টে মামলা আছে, রেখা মামলায় জিতবে, রেখা দিল্লি যাবে, দেখবি আর জ্বলবি, লুচির মতো ফুলবি।
Bureau report, ND Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।